সমুদ্র চোরের গোষ্ঠী বাড়ি, সমুদ্র চোর। ভালো আছেন ভাই? সমুদ্র চোর, হ্যাঁ সমুদ্র চোর খাবি খা, সব করে খাবি। হ্যাঁ রস খাইয়ে তুই আছে, একটু রস আছে বুঝি। শালা চোর, একটা বার যদি তো ধরতে পারি তোর একেবারে কি যে কর দেখি। আগো সে রসের টাকা তো দিলে না, কালকে দিবা। আচ্ছা দেখি এই কাল বসিয়ে বসিয়ে পড়বার নাকি হবে না।
ও ভাই, তোমার বাড়িতে তো ঘুরে আসলাম।
হ্যাঁ কে
এই ইয়ে পাটালি কি আছে?
বাহারে গাছ তিনশো পঞ্চান্নটা গুড় পাটালি নিয়েই তো আমার খেলা।
সে তো জানি, এজন্য গেছিলাম।
হ্যাঁ।
এখন আমার বিয়ে হয়ে গেছে, এখন তোমার কাছে যদি সলিড পাটালি থাকে তাহলে নেবো।
আচ্ছা,
এই শিবার একবার দেশ ও তো মনে হয় চিনি দিয়া ছিল।
তুমি কার কাছ থেকে পাটাল দিয়েছো? হ্যাঁ সিডি দিয়া, শোনো ওই সিডি দিয়া খাম আমি করে দিয়ে আমার এক কেজি ফাটাল দাম ছয়শো টাকা, বুঝতে পেরেছো কথাটা?
কে আপনার বৌমা যা করলে আড়াইশো দিয়ে নিয়ে আইছে,
ও আড়াইশো, তাহলে আর ও মাল তুমি আমার কাছ থেকে নাওনি, তোমার বোর কও গে যে আমাকে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে আমার বোর ছেড়ে রাখি যাও। আন্দাজে আমার খেটির বাসা শুনে বোঝে না।
তাহলে ও তোমার বাড়িতে না?
না
তো যাই হোক, তাহলে তোমার বাড়িতে লাগবে আমার।
আমার বাড়িতে, আমার বাড়িতে একদম চারশো টাকা কেজি পাটালি, আর গুড় নিলি তিনশো সত্তর করে ধরবানে।
হ্যাঁ আচ্ছা, তো নিয়ে নি, কখন যাবো তারপর আবার?
কালকে এসো, আজকে হবে না, আজকের মাল সব চলে গেছে, তো চলে যাবে আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য রেখো কিন্তু।
যাও সে রাখবো আজকে। আজকে ওই বউটার আমি কব যে আজকে দিনের ভিতরে ছয়টা ছেলে মিলে বানাবি, এত কষ্ট সহ্য করা যায় না। আহ ছয়টা পাঁচটা ছয়টা ছেলে মেলে খালি একটা করে কেটে নিলেও কিন্তু আমার এত কষ্ট হয় না।
ও গাছি ভাই, ভাই বাড়ি আছেন? রস নাকি পানি? হ্যাঁ তো পানি তো দেখছি। ও গাছি ভাই,
গাছি ভাই বাড়িত নাই, গাছ খুলতে গেছে।
গাছ খুলতে গিয়ে ভাবি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভাবি কসাই তোমার রস কত করে নিয়েছে?
কি বলছেন আপনি? কথা ঠিক করে বলেন। আমার রস না, আমাদের গাছের রস।
ওই একই কথা, এমতে গেলে ভোট দিন, এমনি গেলে সারাদিন। তা হইলো তোমার পাটালি কত করে?
আবার বলছে তোমার পাটালি, বলেন আমাদের গুড়ির পাটালি।
ভাবি অত স্যারতেন কে? আমি আপনার কাস্টমার না? আপনি আমার চেয়ার দেবেন কি একটু বসতে দেবেন কি এক এক গ্লাস রস খাতে দেবেন, তা না আপনি খালি স্যারতেন
আপনি কি কথা ঠিক করে কাছেন? তা আপনাকে চেয়ার দেবো, বসতে দেবো?
কে? আমি এত কি বে ঠিক করলাম
সকালবেলা মামলা হইলো, তোর যুদ্ধ হইলো কি রে?
ভাই?
কি রে ভাই, এই ধরো এবারে ধরো,
রস কিনতে আইছি ভাই, রস কিনতে আইছি।
আয় আস্তে।
আরে গোষ্ঠী গোষ্ঠী, তোমার আমি একশো বার করে কইছি, এর আগে বহুত বার করে কইছি, ছেলে মেলে চাই চাই সব কোনো কথা হবে না। আজকের দিনের ভেতরে ছয়টা ছেলে চাই, আমার এত কষ্ট হবে না। কি ভাই কও, আপনার কাছে কও।
ওই করছি যে আপনাদের এই রস কত করে বেচছেন?
হ্যাঁ
ওই আপনাদের ওই এক ভার রস কত করে বেচছেন?
হ্যাঁ, লাইনে আছেন। কাইড়িয়ে বুঝে দাম তো, ছোট গাড়ি ছোট দাম, বড় গাড়ি বড় দাম। কোন খেড়ে নেবেন আপনি?
আমি বড় কেড়ে নেবো।
আপনার বাড়ি খোঁজ জায়গা আপনি আর ঝম, আরে এই বিটা কি ঝম করে চলে চলে গেছে বাড়ি না কি করেছে?
না আসি তাবল তাবল কথা বলছে আমার সাথে।
হ্যাঁ আগো, তা আপনি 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 কাউরা মারা নাকি? সেরামি তো মনে হাসছে আপনি।
না না, আপনি কি, আমি তো ভালো মানুষ, আপনি কি মনে করছেন বুঝলাম না।
তে এবার আসল কথা কন, আপনি কনে বলানে পস করে চলে গেছেন না কি করেছেন?
তা আমি তো জানি সকালবেলা করে গাছি ভাই বাড়ি থাকে, তো এই জন্য সকালবেলা করে আইছি। আমি তো ঠিক টাইমে আইছি।